T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আলুর একদম মুচমুচে স্ন্যাক্স। তার জন্য কাঁচা আলুটা নিয়ে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে আমি জল বসিয়ে দিয়ে জলটা গরম হয়ে গেছে। এবার আমি খুব চিপে চিপে দিয়ে দেবো, হালকা একটু ভাবিয়ে নেবো, সিদ্ধ করবো না, সামান্য একটু ভাবিয়ে নেবো। দেখুন এটা ফুটে উঠেছে, মানে হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। আর আমি এখানে একটা বাটিতে জল আর বরফ নিয়েছি, এই বরফের মধ্যে আমি এগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। আমি এখানে ভাজা চীনা বাদাম আর কাজু নিয়েছি, আমি একটু শিলে থেঁতো করে নিয়ে আসবো। থেঁতো করা কাজু চীনা বাদামের মধ্যে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ আর সবুজ কড়াই। আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বরফ জল থেকে আলুগুলো আমি চেপে তুলে নেব। এভাবে সব আলুগুলো আমি তুলে নেব। এবারে আলুর মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন অল্প একটু চিলি ফ্লেক্স, ঝাল কম খেলে চিলি ফ্লেক্স দেওয়ার দরকার নেই। এবার দেব লবণ, এবার দেবো কর্নফ্লাওয়ার অল্প একটু, এটা আমি মেখে নেব। দেখুন আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, দিয়ে দেবো। এটা মাখা হয়ে গেছে, এখান থেকে আমি নেব, নিয়ে এটা চ্যাপটা করে নেব। এই পুর এর মধ্যে আমি দেব, এটা আমি বন্ধ করে দেব, গোল করে নেব। আর এটা এইভাবে চেপে দেবো। একটা আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো একইভাবে আমি রেডি করে নেব। সব কটা বানানো হয়ে গেছে। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। দেখুন একটা আমি দিয়ে দেখলাম তেলটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা একটা করে দেবো আর উল্টো পাল্টা লাল করে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা গেছে আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনলে বুঝতে পারবেন। এরপর আমি একটু চিনি আর লবণ দিয়ে টক দইটা ফাটিয়ে রেখেছি, টক দইটা দেবো আর একটু টমেটো সস দেবো, দিয়ে সাজিয়ে দেবো।